নতুন বছরে নতুন প্রকল্প নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকা করে পাওয়া যাবে, কি জানাচ্ছে এই ভিডিওটির মাধ্যমে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে বিস্তারিতভাবে। কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পড়ুয়াদের জন্য ঘোষণা দুটি স্কিমের। যােগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসসি এসটি পড়ুয়াদের জন্য এই যােগ্যশ্রী প্রকল্প, বিভিন্ন সরকারি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি প্রবেশিকার জন্য বিনামূল্যে প্রশিক্ষণ ব্যবস্থা। 50টি সেন্টার চালু করা হয়েছে প্রবেশিকা প্রশিক্ষণের জন্য। আর সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রতি জেলায় দুটো করে মোট 46টি সেন্টার তৈরি করা হবে। একই সঙ্গে এদিন রাজ্যের তরফ থেকে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম চালু করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র ব্যবস্থা থেকে সরকারি কলেজ প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষ করে সার্টিফিকেট। কলেজ পড়ুয়াদের জন্য এক বছরের ইন্টার্নশিপে মাসে 10,000 টাকা করে পাবে। ভালো কাজ করলে রিনিউ করা হতে পারে চাকরি। মমতা বলেন, এবছর আরও একটা নতুন স্কিম চালু করলাম, স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। আজ থেকে শুরু হলো। আমি চাই ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সঙ্গে প্রশিক্ষণ নিক। এই প্রশিক্ষণে উত্তীর্ণ হতে পারলে প্রত্যেকে সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য 2500 টাকা পড়ুয়াকে ইন্টার্নশিপ দেওয়া হবে। কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে তাদের। পড়ুয়াদের যোগ্যতার বিচারেই তাদের চাকরি রিনিউ হবে। এইভাবে গ্রাসরুট লেভেল থেকে লোক তুলে আনার চেষ্টা করছি আমরা। ইন্টার্নশিপ করার সময় 10,000 টাকা জীবন থেকে প্রশাসনিক ধারণা তৈরি হয়ে যাবে। এদিন এসসি এসটি স্কুলের হোস্টেল পড়ুয়াদের পড়াশোনা, খাওয়া দাওয়ার জন্য থেকে বাড়িয়ে 1800 টাকা করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি জানান, ওবিসি পড়ুয়াদের জন্য রাজ্যের মেধাশ্রী প্রকল্প রয়েছে। 2,54,000 ওবিসি পড়ুয়া ইতিমধ্যে মেধাশ্রী পেয়েছে। এবছর আরও 2,77,000 ওবিসি পড়ুয়া এই স্কলারশিপ পাবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.